আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন আরেকটি শপিং প্রিভিউতে। আমার সাথে বরাবরের মতো আছে শামীম ভাইয়া। আজকে আমরা দেখাবো স্টেনলেস স্টিলের স্টোরেজ বক্স। অনেক আপুরা আছে রুটি সহ বিভিন্ন গুঁড়া মশলা সহ বিভিন্ন রান্না করা খাবার দাবার হচ্ছে ফ্রিজে স্টোর থেকে শুরু করে সমস্ত কিছুর জন্য এই ধরনের স্টোরেজ বক্সগুলোর অনেক ডিমান্ড করেছিলেন। আর সামনে যেহেতু কুরবানির ঈদ আসতেছে, অনেকেই কিন্তু আদা রসুন পেঁয়াজ অনেক করে বেটে এগুলা স্টোর করে, অনেকে মশলা টশলা অগ্রিম বানায় রাখে। প্লাস হচ্ছে খাবার দাবার এক বাসা থেকে অন্য বাসায় দেওয়ার জন্য অনেক সময় আছে টিফিন ক্যারিয়ার, বাট এই ধরনের বক্সগুলোও কিন্তু অনেক বেশি পরিমাণ লাগে। তো এই বক্সগুলোর দামগুলো আইডিয়া নিব এবং রেগুলার প্রাইসের চেয়ে আমরা কোনো অফার টফার পাচ্ছি কিনা সেটা ভাইয়ের কাছ থেকে জানবো। তবে তার আগে সব লোকেশনটা একটু জানিয়ে নেই। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নং 59, নিচতলা, block G, new super market. আর এখানে আমাদের দ্বিতীয় যে শপটায় বসে আমরা অল টাইম শুটের কাজ করে, এই দোকানের ঠিকানাটা এখানে তিনটা ফোন নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রেখেছি। এই নাম্বারগুলোয় হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করেও কিন্তু অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। শামীম ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে যেহেতু অনেক অনেক মানে অনেক সাইজের, হ্যাঁ, তো এগুলা কোন দিক থেকে আগে স্টার্ট করা যায়?
অনেক অনেক স্টোরেজ সাইজগুলো আছে দেখেন। আমরা ছোট থেকে শুরু করি।
ছোট থেকে আগে শুরু করব।
এই যে সবচেয়ে জনপ্রিয় একটা সেট, এটা কিন্তু স্টক সীমিত।
স্কয়ার বক্স মিনি সাইজ, আগেই বলে নেই এটা মিনি সাইজ।
হ্যাঁ, স্টক সীমিত এগুলো।
আমি যেটা মিনি সাইজ বলবো সেটা মিনি সাইজই মনে করবেন। অর্ডার করে পরে কেউ আতখা আবার ধোকা মনে করবেন না যে আমরা ধোকা দিচ্ছি, এটা আপনিই ধোকা খাইছেন, ঠিক আছে?
না না, জি আমরা ধোকা দিচ্ছি। এই যে এটা মিনি মিনি সাইজ, এটি হচ্ছে আপনারা ফ্রিজে স্টোরেজ করার জন্য সবচেয়ে বেস্ট, আর সার্ভ করার জন্য।
হ্যাঁ, আবার অনেক সময় আছে যে ভর্তা টর্তা করছেন, বা অনেক সময় আছে যে মশলা বাটছেন একটু রয়ে গেছে সেটা। আবার অনেকের আছে ছোট বাচ্চা ট্রাভেল করেন,
আবার ভর্তা করলেন, ভর্তা করার পর কিন্তু আমাদের ভর্তাগুলো অ্যাভেলেবেল এতটুকু সাইজের হয়, যেমন আপনার ধনিয়া ভর্তা, বিভিন্ন ভর্তা, বা আরেকটু বড় করলে কালো জিরা ভর্তার জন্য এটা পারফেক্ট।
হুম হুম কালো জিরা ভর্তা, হুম হুম আবার যদি মরিচের ভর্তা হয় বা এখানে একটু বেশি ভর্তা করলেন এগুলা।
ঠিক আছে, একটু একটু বড় সাইজ
আবার ওই যে বললাম যে যাদের ছোট্ট বেবি আছে ট্রাভেল করতেছেন, হয়তো একটু খিচুড়ি বা হয়তো একটু ফল কেটে বা কোনো না কোনো কিছু নিয়েও কিন্তু জার্নি করতে পারবেন।
ক্যারি করতে পারবেন, জার্নি করতে পারবেন,
এটা হচ্ছে একদম পুচ্চু পুচ্চু একটা set, but quality best, কারণ মাইপাল নিয়ে বলার কিছু নাই।
best মাইপালের। আর এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় সেট, এটা অ্যাভেলেবেল এখন, মানে স্টক সীমিত।
নাই। থ্রি পিস সেট কত পড়ছে?
এটা হচ্ছে রাখবো 1050 টাকা, ধামাকা অফার।
Okay fine. So এর পাশাপাশি পুচু আর কোনটা আছে সেট? আমরা টেডি সেটটা দেখাই আগে।
এই যে একটা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে, স্টক সীমিত, দ্রুত অর্ডার করবেন, কারণ বাইরের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের খুবই কম এখন পাওয়া যাচ্ছে।
টেডি কিউট একটা সেট, এগুলো খুব একটু স্টক লিমিটেড। ওকে ফাইন. সো এই লিমিটেড ঢোকে কম।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এটা তিনটারই তো সেট না?
এর 3 পিসের সেট,
সবচেয়ে ছোট সাইজটা হচ্ছে আমাদের এটা 11 সিএম, medium সাইজটা হচ্ছে 12 সিএম, এন্ড বড়টা বোধ হয় 13 সিএম, ঠিক আছে?
11 cm, 12 cm, তারপর এটা কিন্তু 13 cm।
সো এই তিনটার সেট, টেডি সেট, এটা যদি নেই বক্স 3 পিসের সেট কত পড়ছে ভাইয়া?
এটা হলো 1450 টাকা,
1450 টাকা। এগুলো হচ্ছে pure non magnet stainless steel, life time আমরা ইউজ করতে পারবো এবং এটা 100% এয়ার টাইট, লিকুইড কোনো কিছু কিন্তু বের হবে না, ঠিক আছে?
100% গ্যারান্টি, শত বছরের গ্যারান্টি আছে। হ্যাঁ, বের হবে না।
এগুলো বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, ই করতে পারবেন, কোনো অসুবিধা নাই, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে এটা কি নন ম্যাগনেট?
এই যে
ম্যাগনেট ধরতেছে না?
অবশ্যই ধরবে না,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখি একটা রিং ডিজাইন।
ঠিক আছে।
রিং ডিজাইনটারও কিন্তু অনেক ডিমান্ড, ঠিক আছে? সো রিং ডিজাইন এখানে 4 পিসের সেট।
4 পিসের সেট। হ্যাঁ,
তো আমরা 4 পিস, আমরা সিএমএ মাপটা বলে দেই। আমরা আজকে ভিডিওটা একটু সময় নিয়ে করছি, আশা করি ভিডিওটা যারা একটু কষ্ট করে দেখবে তাদের উপকারে আসবে।
এটাও যদি মাপেন আপনার 9 cm একটু কম, এই যে 9 cm একটু 8.5,
8.5 ধরি। আচ্ছা, এখান থেকে 8.5, 8.5 ধরি। তারপরের সাইজটা ভাইয়া 10, তারপরের সাইজটা
তারপরে 10, তারপরে 12 হবে, 11 ধরি,
আচ্ছা 11 ধরি, আমরা একটু কমাই ধরি, বেশি না ধরি, 13।
তারপরে হচ্ছে 13।
আচ্ছা, এই চারটার সেটের শুধুমাত্র উপরে, মানে সবচেয়ে বড় সাইজের বক্সটার উপরে প্রিন্টটা করা থাকবে, অন্যগুলা কিন্তু থাকবে না।
এটা প্রিন্ট করা থাকবে, একদম লেজার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। আর ভেতরে বাইরে কিন্তু শাইনিং পলিশ থাকবে, এই যে দেখুন ভেতরে বাইরে ফিনিশিংটা অসাধারণ করছে।
আচ্ছা, তো ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর, বেস্ট কোয়ালিটি। তো রিং ডিজাইনের এই যেটা আছে ভাইয়া, এটা কত পড়ছে 4 পিস সেট বলেন কোরবানিদের?
কোরবানি ঈদের ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 850 টাকা, মাত্র 850, ঠিক আছে।
4 পিস 850, 4 পিস 850।
এই হলো 4 পিসের সেট, সবগুলো কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
ওকে ডান, 850, 1 2 3 4, ঠিক আছে।
হ্যাঁ, 1 2 3 4 শর্টকাট হিসাব। এরপরে যেটা আছে ডলারের, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা আসি আমাদের দেশীয়, দেশীয় ডলার কিন্তু চাহিদার তুঙ্গে, চাহিদার বেস্ট তুঙ্গে একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই দেশীয় ডলার 3-4 পিস থাকবে। হ্যাঁ, এটাও একই মাপের থাকবে, ঠিক আছে।
আচ্ছা, দাম বলে দিই আমরা চারটা।
এটা কিন্তু একটু লাইট থাকবে, আমি আবারও বলে দিচ্ছি, হালকা ওজন।
এটা একটু হালকা ওজন, আর ওইটা ছিল একটু ভারী ওজন।
হ্যাঁ, ওটা একদম,
সো এটা 4 পিস যদি আমরা নেই কত পড়ছে ভাই?
এটাও কিন্তু নন ম্যাগনেট থাকবে।
ওকে, মানে কোয়ালিটি ভালো কিন্তু একটু লাইট ওয়েট।
এটা হ্যাঁ, এটা থাকবে ধামাকা অফার মাত্র 550 টাকা, ডলার বাটি সেট 550।
ডলার 550 ডলার বাটি সেট। আচ্ছা, আরেকটা পপুলার বাটি সেটও একটু দেখাই দিই, যেটার চাহিদা মানে শেষ হচ্ছে না, ডে বাই ডে আরো বাড়তেছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটাও কিন্তু বেস্ট কোয়ালিটি। শুধু এটার আরো পজিটিভ একটা জিনিস হচ্ছে উপরে ঢাকনাটা সিলিকনের, এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই।
সিলিকনের। আর এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, ঠিক আছে। এই যে এই শাইনিং গুলো দেখেন, শুধু বাংলাটা হচ্ছে আপনার শাইনিং কম, গোলা, ঠিক আছে, কালচে।
শাইনটা দেখবেন। ও আচ্ছা, কম শাইনিং, একটু ঘোলা এবং কালচে। আচ্ছা, তো এইটা 5 পিস কত রাখছেন ভাইয়া?
5 পিসের হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা এই 5 পিস।
650 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা বেস্ট কোয়ালিটি আমরা জিন্দালের একটা 4 পিসের সেট দেখাই। জিন্দাল 4 পিস, যারা নিবেন জিন্দাল 4 পিস, এটাও একটু সিএম এর মাপ বলে দেই শামীম ভাই।
এটাও সেম বলে দিচ্ছি। সবচেয়ে ছোট হচ্ছে আপনার 9 ইঞ্চি,
9 সিএম, 9 সিএম, 10 সিএম।
9 সিএম, 10.5, 10ই ধরলাম, 10 সিএম,
আচ্ছা, আর এটা ধরি 12 সিএম, তারপরে সবচেয়ে বড়টা 14 সিএম বা 14ই ধরি।
এটা হইলো 12 সিএম, আর এটা হইলো 13.5 প্লাস 14-র কাছাকাছি, ঠিক আছে।
হ্যাঁ, তো এই 4 পিস জিন্দালের যদি আমরা কেউ একসাথে নেই আপনার কাছ থেকে কত প্রাইসে পাবো শামীম ভাই?
এটাও ভাই নন ম্যাগনেট, ঠিক আছে।
আচ্ছা, নন ম্যাগনেট, এটা নিলে
এটা হলো 4 পিসের সেট, মাত্র 1550 টাকা, 50 টাকা, ঠিক আছে।
1550 টাকা। আমরা সেটে দিয়ে দিচ্ছি একটা কারণে, কারণ এগুলো একে তো ভেঙে বিক্রি হয় না, দ্বিতীয়ত ভেঙে নিলে আপনার ভালো লাগবেও না, মানে ওই প্রাইস আপনার কাছে ভালো লাগবে না।
সেটে নিলে আপনার সুবিধা বেশি। এগুলো সব বাইরের গুলো আমি দেখাই দিই, বাইরের বড়গুলো, হ্যাঁ,
এরপরে আসি একটু বড়। অনেকে আছেন যে রুটি রাখে, অনেকে রুটি রাখার বক্স বলে এগুলাকে, আবার অনেকে আছে মশলা টশলা অনেক কিছু স্টোর করে, যে যে পারপাসে আপনার ভালো লাগে আপনি ইউজ করতে পারবেন।
মানে ফ্রিজে রাখার জন্য এগুলো হচ্ছে বেস্ট, কারণ হচ্ছে এটি নন ম্যাগনেট, এই কারণে
হ্যাঁ, আবার খাবার দাবার। তো এই যেটা লেজার প্রিন্ট করা শামীম ভাইয়া, এটা দেওয়াই আছে।
লেজার প্রিন্ট করা। তারপরে এটা মাপ দিয়ে এই যে দেখাই দিই, দেখুন এটা হলো 17-র কাছাকাছি, হ্যাঁ।
হ্যাঁ, 17 সিএম, সবচেয়ে ছোটটা 17, তারপর একটা 19 বা 18.5, ওই 19, তারপর একটা 21, আচ্ছা 20.5 ধরে।
তারপরেরটা কিন্তু 19, 18.5, তারপরেরটা হলো 20 প্লাস,
তো এইটা যদি ইউনিভার্সের, এটা যদি আমরা নেই তিনটার সেট, কত রাখবেন?
মাত্র 1950 টাকা।
1950 টাকা তিনটা।
1950 টাকায় 3 পিস পেয়ে যাচ্ছেন। আমি ভিতরে একটু দেখাই দিই, অনেকে বলবো ভিতরে দেখান নাই।
ফুল বডিতে লেজার প্রিন্টের ফ্লোরাল প্রিন্ট করা, লাইফ টাইম প্রিন্টগুলো উঠবে না, এবং এই প্রোডাক্টগুলোও লাইফ টাইম আমরা ইউজ করতে পারবো।
আর সম্পূর্ণ কিন্তু এয়ার টাইট, হ্যাঁ,
এয়ার টাইট, কোনো লিকুইড খাবারও নাড়া লাগলে পড়ার কোনো ভয় নেই, ঠিক আছে।
পড়ার কোনো ভয় নাই।
সো এই তিনটার সেট,
আর এটা হলো বিগ সাইজ, হ্যাঁ, বিগ সাইজ আপনার 1 কেজি তরকারি রাখতে পারবেন, গরুর মাংস 1 KG plus,
মানে গোশ যদি গরু মাংস 1 KG plus, okay fine. So তিনটার দাম মাত্র 1950।
ঠিক আছে, মাত্র 1950 টাকায়। আর সবগুলো কিন্তু সাইজ দেওয়া আছে 12, 13, 11 আর হলো 10, ঠিক আছে।
ইয়েস, 12, 11, 10 এটা লেখা, বাট আমরা তো সিএম এর মাপও বলে দিছি। মানে আজকের ভিডিও যারা দেখছেন তাদের আর এরপর আর কিছু ইয়া নেই।
এরপর রুটি বাটি, কোরবানি ঈদের জন্য রুটি বাটি লাগে, দেখেন,
হ্যাঁ, কারণ গোশের সাথে সবচেয়ে বাঙালির খাবারের সবচেয়ে মূল আকর্ষণ হয়েছে রুটি, সেটা চালের হোক আটার হোক যা হোক, ঠিক আছে। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি রুটি বাটি। আমরা সিএম এ না গিয়ে মাপ অনুযায়ী বলে যাই, যেমন 1 2 3 4 5 6, সো 6টা।
হ্যাঁ, 4, 5, 6। আর এটা কিন্তু মাইপালেরটা দেখেন, মাইপালেরটা এটা ফিনিশিং শাইনিং অসাধারণ।
হ্যাঁ, মাইপাল, মাইপালের ইয়েস, অ্যান্ড এটার কোয়ালিটি বা প্রোডাক্ট নিয়ে আসলে বলার কিছু নেই, এবং এক একটা প্রোডাক্ট অনেক ওয়েট, অনেক ওয়েট। তো ভাইয়া 6 পিসের রুটি বাটি সেট যদি আমরা কেউ নেই কত পড়বে?
ধামাকা অফার দেব, আগের রেটের চেয়ে প্রায় 200-300 টাকা কম, মাত্র 3550 টাকা 6 পিসের সেট।
কত? 6টা, 6টা। আর যদি আলাদা করার কি কোনো অপশন?
না আলাদা করে তো স্টক এমনি সীমিত, ঠিক আছে, মানে প্রোডাক্ট কিন্তু আপাতত নাই।
কোনো অপশন নাই। আচ্ছা, তার মানে আলাদা করার অপশন নাই। আচ্ছা, 6টা নিলে হচ্ছে মাত্র
মাত্র আপনার 3550 টাকা
3550, 6 piece set.
6 piece set পেয়ে যাচ্ছেন।
Okay fine. আচ্ছা, এরপরে জিন্দালের আমাদের আরেকটা সেট আছে, রুটি বাটি সেট।
হ্যাঁ, জিন্দালের 3 পিসের,
এটা হচ্ছে 3 পিস। যারা চাচ্ছেন মাইপালের 6টা একসাথে নেওয়া সমস্যা, আপনাদের কাছে বাজেট বেশি, ওকে ফাইন, আপনারা জিন্দালের এটা নেন, কারণ জিন্দাল এবং মাইপাল মোটামুটি টক্কর দেওয়া টাইপের ব্র্যান্ড, এক সে এক প্রোডাক্ট, কারো 19 আর 20 নাই, দুইটাই মানে সমান।
জিন্দালেরটা নিয়ে নেন। হ্যাঁ, 19 আর 20 নেই। এটা হলো 10 থেকে 10 নাম্বার আর কি।
এটা একটু খোলেন তো, ভেতরের কাহিনীটা দেখি।
10 12, 10 11 12, এয়ারটাইট, একদম এয়ারটাইট, দেখেন কি সুন্দর।
10, 11, 12।
আর এগুলোকে রুটি বাটি বলা হয় কেন? ফ্ল্যাট, মানে এটার মধ্যে অ্যাকচুয়ালি রুটি রাখার জন্য, আপনি ছোট রুটি বানাইলে মানে লুচি, পুরি, রুটি এগুলো স্টোর করার জন্য।
হ্যাঁ, হাইটটাও কম, এগুলো স্টোর করার জন্য।
তো এটার 3 পিসের সেট নিলে কত পড়বে ভাই?
3 পিসের সেট পড়বে হচ্ছে 1950 টাকা।
1950 টাকা। ওকে ফাইন।
1950 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ধামাকা অফার, এটা রেগুলার প্রাইস না, রেগুলার প্রাইস একটু বেশি হবে।
রেগুলার প্রাইস কত? আচ্ছা, জিন্দালেরই,
এটা আগের ভিডিওগুলো চেক করলে পাবেন, কারণ ভিডিও তো আমরা শর্ট করতে চাই।
হ্যাঁ, রুটি বাটির একটু অন্য মডেল, মানে ওইটা ছিল একটু গোল, হ্যাঁ, আর এটা একটু হাইট বেশি।
এটা একটু হাইট বেশি, ঠিক আছে, ঠিক আছে। এটাতে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটা জিন্দালের।
ইয়েস, আচ্ছা, সো জিন্দালের এই তিনটা যদি নেই,
এই তিনটার দাম পড়বে হচ্ছে, আমি কি মাপ দিয়ে দেখাবো?
এই তিনটা কিন্তু বড়, হ্যাঁ একটু মাপ দিয়ে দেখাই।
বড় সাইজ।
এই তিনটার মাপ নিলে ওইটার মাপও বুঝে যাবেন, কারণ ওইটার 17 cm,
হ্যাঁ, এটা হলো 17, এটা হলো 18.5, আর এটা হইলো 20।
18 cm, আচ্ছা 18.5, 20 cm। তিনটার সেট পড়ছে আমাদের মাত্র
তিনটার সেট হচ্ছে আপনার 1950 টাকা, ধামাকা অফার, ঠিক আছে, 1850।
1950 টাকা,
এটা 1850, এটা হলো 1950, ধামাকা অফার।
আরো 1950। ওকে ফাইন, ঠিক আছে, thank you ভাইয়া। এরপরে বা কি যেন এটার নাম, বুলানি।
ভুললানি।
আচ্ছা, বুলানির হচ্ছে তিনটার সেট।
হ্যাঁ,
এটা মনে হয় ওই মাইপাল এবং জিন্দালের চেয়ে একটু বাজেট,
না না না, কোয়ালিটি বেস্ট,
বাট বাজেট কি একটু কম রাখতে হবে না বেশি?
বাজেট একই।
একই। আচ্ছা, তাহলে ওইটা,
আচ্ছা যান, আজকের ভিডিওর জন্য আপনার ধামাকা কোরবানির ঈদের ধামাকা 1750, 100 টাকা কম, কারণ এটা কিন্তু হ্যাঁ দেখেন quality best.
আচ্ছা 1750, 100 টাকা আরো কম, বাট কোয়ালিটি একই। আপনার ring design আর লেজার রিং ডিজাইন করা আছে। 17, 18 ধরি, আর এটা হচ্ছে 19, 19ই ধরি, ধরলাম 19 প্লাস আছে।
17, এই যে 18, আর এটা হলো 19 প্লাস।
তো তিনটার দাম পড়বে 1750।
এটা কিন্তু খাড়া একটু বেশি। হ্যাঁ, এটা হলো 1750।
হ্যাঁ, ডিপ কিন্তু বেশি ওগুলার চেয়ে,
আগের ভিডিও কিন্তু দেখলে বুঝতে পারবেন, আমি দাম বলবো না।
এই যে ডিপ বেশি।
আগের থেকে ধামাকা অফার, স্টক সীমিত, দ্রুত অর্ডার করবেন।
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসে যাদের বাজেট একটু কম আবার একসাথে একটু বেশি প্রোডাক্ট নিতে হবে, তাদের জন্য আমাদের দেশীয় প্রোডাক্ট, গর্ব করার মতো প্রোডাক্ট, তারা কিন্তু ডে বাই ডে কোয়ালিটি আর আগের চেয়ে আরো ভালো করতেছে দিন যত যাচ্ছে।
বেস্ট করতেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে বাংলাদেশের 70 থেকে 75 বছরের বয়স হবে, এটা পুরনো একটা কোম্পানি, ঠিক আছে।
পুরনো একটা। আচ্ছা, তো 6টার একটা সেট পাচ্ছি না ভাই এদের?
আপনারা যেভাবে চান, সিঙ্গেল চাইলে সিঙ্গেল, সেট চাইলে সেট, সেট আমাদের সাথে আলোচনা করেন এবং সেট যারা নেবে, হ্যাঁ সিঙ্গেল বলে দিই।
সেট চাইলে সেট। আচ্ছা, তাইলে একটু সিঙ্গেল বলে দিই, কারণ কি এই ভিডিও তো সব সেট দেখাইছি, এই একটা অন্তত সিঙ্গেল বলি।
এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ ব্র্যান্ডের, ঠিক আছে, এই যে ওয়ার্ল্ড কাপ ব্র্যান্ড।
আচ্ছা, 1 নাম্বার সাইজটাও বলে দেন আপনি, 1 নাম্বার থেকে তো শুরু হয় ওদের।
হ্যাঁ, এটি ম্যাগনেট শিট, ম্যাগনেট শিট কিন্তু জম মরিচা কালো হবে না, গ্যারান্টি।
ইয়েস, আচ্ছা, এটা ম্যাগনেট শিট। ওকে ফাইন।
তবে ফ্রিজে রাখার জন্য এটা বেস্ট হবে না, ঠিক আছে না।
আচ্ছা, বেস্ট হবে না। 1 নাম্বার যেটা আছে ওইটার দাম কত পড়বে?
এক নম্বরের দাম পড়বে 100 টাকা, এটা পড়বে হলো 180 টাকা, এটা হলো 250 টাকা, 4 নাম্বারটা পড়বে 300 টাকা, 5 নাম্বার রাখবো 400 টাকা, এটা রাখবো 600 টাকা, 400 টাকা 500 টাকা,
2 নাম্বার, তারপর হচ্ছে 3 নাম্বার, তারপরে 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার আর 7 নাম্বার। আচ্ছা, 400-র পরে 6 নাম্বারটা 500 আর 7 নাম্বারটা।
500, এটা হলো 600।
Okay fine.
7 নাম্বারটা সবচেয়ে বড়, ঠিক আছে,
তো একসাথে যারা 7টার সেট নেবেন, 1 থেকে 7, তারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, প্রাইস কম হবে।
আর পুরো সেটটা যারা নেবেন এটা অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনাকে বিশাল ডিসকাউন্ট অফার দেওয়া হবে।
ওকে ফাইন। এরপরে আসি পুডিং বাটি, দিল্লি অ্যালুমিনিয়ামের পুডিং বাটি,
এরপরে যেটা আছে হচ্ছে পুটিং এর জন্য আপনারা দিল্লি অ্যালুমিনিয়ামের, আসলে স্টিলের, এই যে স্টিলেরটা আমি দেখাই, এটা যদি পুটিং হয় তবে এটার চেয়ে বেস্ট হচ্ছে আপনার সিলভারে করলেই, ঠিক আছে,
এগুলোও পুডিং হয়। তো এটা অনেক সময় হয় কি যে এটা অ্যাকচুয়ালি স্পেশালি পুডিং এর জন্যই হয়, তো যার কারণে এটা পুডিং এর কোনা টোনাটা ভালো হয়, আর এটা আগুনে দিলেও কোনো সমস্যা হবে না আপনার।
ভালো হয়, সমস্যা হয় না।
আচ্ছা, তো পুডিং বাটি কি এটা লুজ হবে নাকি সেট হবে?
এটা পুরো একটা সেট নিলে ভালো হবে, লাভ বেশি।
ভালো লাভ বেশি, আপনি সেটাই বলে দেন। 4 piece set Delhi,
4 piece set যারা যারা নেবেন 650 টাকা, দিল্লি অ্যালুমিনিয়াম, মাত্র 650 টাকা দিল্লি অ্যালুমিনিয়াম।
মাত্র 650। আচ্ছা, এখন বলবেন আমরা এই এতক্ষণ ধরে যে প্রোডাক্টগুলো দেখেছি এগুলো অনলাইনে কিভাবে আপনার কাছে অর্ডার করে পারচেস করবেন?
অনলাইনে একদম সহজ, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এখানে যোগাযোগ করে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আর যে যেভাবে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি সম্ভব, এবং অফিস ডেলিভারি চাইলে সেটাও সম্ভব, যে যেভাবে।
অফিস ডেলিভারি চাইলে অফিস ডেলিভারি সম্ভব।
তবে 500 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে।
ওকে,
আর বিশেষ করে হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন,
এই নাম্বার ব্যতীত এই দোকান থেকে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কিনবেন না।
যোগাযোগ।
এবং একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি কোন চ্যানেল থেকে দেখছেন সেই চ্যানেলটা কি সত্য কিনা, আপনি যে দোকান থেকে দেখছেন সেই দোকানটা ঠিক আছে কিনা।
আর আমাদের ভিডিওগুলো পুরোটা দেখার চেষ্টা করবেন, পুরোটা দেখালে প্রথমে এবং শেষে দোকানের অ্যাড্রেসটা দেওয়া থাকে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা এই জি অবশ্যই
কারণ আমাদের ভিডিও কিন্তু আপনার কাট পিস হয়ে।
কাটপিস হয়ে অনেক প্রতারক চক্র অনেক কিছু করতেছে, এই বিষয়গুলো খেয়াল রেখে প্রোডাক্ট অর্ডার করবেন। অসংখ্য ধন্যবাদ শামীম ভাইয়া। সো দেখাবো ইনশাল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।